আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত চট্টগ্রাম বোর্ডের জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের এমসিকিউ এর সমাধানটা দেখব। তোমরা আমার সাথে একটু মিলিয়ে নিতে পারো কার কতগুলো এমসিকিউ হয়েছে। তো আমার হাতে যে প্রশ্ন এটা হচ্ছে খ সেট, এবং এখানে দুই একটা প্রশ্নের উত্তর ভুল থাকতে পারে, তোমাদের কনফিউশন থাকলে তোমরা বইয়ের রেফারেন্সে একটু ঠিক করে নিও। তো একের অ্যান্সার হচ্ছে ঘ, দুইয়ের অ্যান্সার হচ্ছে 1 ও 2, তিনের অ্যান্সার হচ্ছে স্থিতিস্থাপক, চারের অ্যান্সার হচ্ছে বহির্কর্ণে, পাঁচের অ্যান্সার হচ্ছে খ, ছয়ের অ্যান্সার ক, সাতের অ্যান্সার হচ্ছে ঘ, আটের অ্যান্সার ক্যারোলাস লিনিয়াস, নয়ের অ্যান্সার 2 ও 3, দশের অ্যান্সার গ, 11-র অ্যান্সার খ, 12-র অ্যান্সার হচ্ছে ক, 13-র অ্যান্সার হচ্ছে ক, 14-র অ্যান্সার 1 2 3 সবগুলাই, 15-র অ্যান্সার হচ্ছে থ্রম্বিন, 16-র অ্যান্সার ঘ, 17-র অ্যান্সার ঘ, 19-এর অ্যান্সার হচ্ছে 1 2 3 সবগুলাই, 20-এর অ্যান্সার হচ্ছে বেসোফিল, 21-এর অ্যান্সার হচ্ছে একাইনোডার্মাটা, 22-এর অ্যান্সার বিটা, 23-এর অ্যান্সার হচ্ছে ক প্রথমটা, 24-এর অ্যান্সার 2 ও 3, 25-এর অ্যান্সার হচ্ছে 3, 3 নাম্বার। তো এই ছিল চট্টগ্রাম বোর্ডের এমসিকিউ এর তোমাদের পূর্ণাঙ্গ সমাধান। তোমাদের পরীক্ষা কেমন হলো এবং কার কতগুলোর মতো এমসিকিউ হলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।